২৮ ঘণ্টায় ফল আসেনি জাকসু ভোটের, নির্বাচন কমিশন সদস্যের পদত্যাগ, শিক্ষকের মৃত্যুতে অব্যবস্থাপনার অভিযোগ।
এই নির্বাচন কমিশনের অব্যবস্থাপনার জন্য আমার সহকর্মী জান্নাতুল ফেরদৌসের মৃত্যু হয়েছে বলে আমি মনে করি। আমি এই মৃত্যুর বিচার চাই।
জুলাই সনদে ঐক্য আনতে শেষ আলোচনা রোববার, দলগুলোর মানসিকতার পরিবর্তনে তাগিদ রাষ্ট্রবিজ্ঞানীদের।
ফেব্রুয়ারির নির্বাচন কেউ বানচাল করতে পারবে না, বলছে সরকার। পলাতক স্বৈরাচারের ষড়যন্ত্রের অভিযোগ বিএনপির।
কক্সবাজারে ফুটবল ম্যাচ ঘিরে রণক্ষেত্র রুহুল আমিন স্টেডিয়াম, ইউএনও সহ আহত অন্তত ২০।
নেপালের অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে শপথ নিলেন সুশীলা কার্কি। বিলুপ্ত সংসদ, সহিংসতায় নিহতের সংখ্যা ছাড়িয়েছে অর্ধশত।
দর্শক, আপনাদেরকে শিরোনামেই জানাচ্ছিলাম যে ২৮ ঘন্টা হয়ে গেছে, কিন্তু তারপরও জানা যায়নি জাকসু এবং হল সংসদ নির্বাচনের ফলাফল। বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখনও শেষ করতে পারেনি ৭,৫০০ ভোট গণনা। নির্বাচন কমিশন জানিয়েছে আজ রাতেই ফলাফল দেওয়া হবে। এদিকে দায় স্বীকার করে পদত্যাগ করেছেন একজন নির্বাচন কমিশন সদস্য।
সুনীল গঙ্গোপাধ্যায়ের বরুণা ৩৩ বছর কেটে গেলেও কথা রাখেনি, কিন্তু জাহাঙ্গীরনগর প্রশাসন কথা রেখেছিল। দীর্ঘ ৩৩ বছর পর হয়েছে জাকসু ও হল সংসদের ভোট। কিন্তু কথা রাখলে কি হবে, কে জানতো ভেতরে এতটা সমন্বয়হীনতা, অব্যবস্থাপনা। নানা অনিয়মের অভিযোগে বৃহস্পতিবার ৫টায় ভোট শেষ হলেও গণনা শুরু আরও ৫ ঘন্টা পর। ১২,০০০ শিক্ষার্থীর ৮,০০০ ভোট গুনতে সময় লেগে যায় ২২ ঘন্টা, তাও আবার হল সংসদের। তখনও বাকি কেন্দ্রীয় সংসদের গণনা। এর মধ্যে ফলাফলের উৎকণ্ঠা পৌঁছায় বিরক্তিতে। দুঃখজনকভাবে মৃত্যু হয় একজন শিক্ষকেরও। অনিয়মের দায় স্বীকার করে পদত্যাগ করেন এক নির্বাচন কমিশনার।
সময় খুব কম হওয়ার কারণে এই রকম পরিস্থিতিতে আমার পক্ষে নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করা সম্ভব নয়। সেই কারণে আমি নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছি।
হাতে ভোট গুনতে গিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের লেজে গোবরে অবস্থার সমালোচনা করেন শিক্ষার্থী ও প্রার্থীরাও।
মানে আমি যে আমার মতামত দিলাম ওইটা তো মূল্যায়ন হলো না এই বানচালের মাধ্যমে বা হচ্ছে যে বয়কটের মাধ্যমে।
ম্যানুয়ালি গণনা করলে তো আসলে এত যে টাইম লাগবে এটা আগে থেকেই জানা ছিল, তো প্রথম থেকেই আসলে এটা উচিত ছিল ওয়েমারে গণনা করার।
যদি কোনো গোষ্ঠী বা গ্রুপ যদি এই নির্বাচন বানচালের চেষ্টা করে বা এই নির্বাচন স্থগিতের চেষ্টা করে, তাদেরকে শিক্ষার্থীদের গণপ্রতিরোধের মুখে পড়তে হবে বলে আমরা হুঁশিয়ারি করছি।
আমি ব্যক্তিগতভাবে জাকসুর সভাপতি হিসেবে আমি এখানে অবস্থান করছি আশেপাশেই। আমি আপনাদের শারীরিকভাবে আমার হাতে কোনো কাজ করে দিতে পারছি না, কিন্তু আমি হৃদয় দিয়ে আপনাদের পাশে আছি।
বহুল প্রতীক্ষিত জাকসু নির্বাচনে ৮টি প্যানেলের মধ্যে ছাত্রদল সহ ৫ প্যানেল ভোটের দিনই বর্জনের ঘোষণা দেয়। Ijaz Soumik, Channel 24, Savar, Dhaka.
দর্শক, জাকসু নির্বাচন কভার করতে আমাদের সহকর্মী সুলতান মাহমুদ আরিফ এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রয়েছেন, আমাদের সাথে তিনি যুক্ত হয়েছেন সরাসরি।
আরিফ, আপনার সাথে সন্ধ্যা ৭টায় যখন কথা হচ্ছিল তারপরে আসলে একজন নির্বাচন কমিশনের সদস্য পদত্যাগ করলেন, এর মাধ্যমে কি নির্বাচন কিছুটা প্রশ্নবিদ্ধ হলো? ওখানকার ছাত্রছাত্রীরা কি বলছেন?
নির্বাচন কমিশনের সদস্য যিনি পদত্যাগ করলেন তিনি বললেন যে অনেকগুলো অনিয়মের দায়ে তিনি পদত্যাগ করেছেন, কিন্তু তিনি অনিয়মগুলো স্পষ্ট করেননি। তিনি অনিয়মের কি কি অনিয়ম ছিল তিনি স্পষ্ট একেবারে করেননি। এবং যখন অনিয়মগুলো তিনি দেখেছেন যে তখন ভোট গ্রহণ করার পরপরই তিনি কেন পদত্যাগ করলেন না, আজকে প্রায় 30 ঘন্টার কাছাকাছি পার হওয়ার পরে তিনি কেন পদত্যাগ করলেন, এটি নিয়ে মূলত মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কিছুক্ষণ আগে সমন্বিত শিক্ষার্থী জোটের যারা রয়েছেন তারা সংবাদ সম্মেলন করেছেন। তারা বলছেন যে তিনি বিএনপি পন্থী একজন শিক্ষক এবং তিনি মূলত শেষ মুহূর্তে এসে এই পদত্যাগের মাধ্যমে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার যে চেষ্টা, সেই চেষ্টাটি করছেন বলে অভিযোগ করেছেন সমন্বিত শিক্ষার্থী জোটের পক্ষ থেকে। এবং অপরদিকে যিনি পদত্যাগ করেছেন তিনি বলছেন যে তিনি বিএনপির সাথে জড়িত নয়, তবে তিনি একটি আদর্শ বিশ্বাসী এবং এটি তারা বলেছেন। এবং এরই প্রতিক্রিয়া হিসেবে আমরা সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তাদের সাথেও কথা বলেছি। তারা বলছেন যে এটি যেহেতু মাঝখানে ভোট গণনা বন্ধ ছিল এবং এরপরই দ্রুত গতিতে আবার ভোট গণনা শুরু হয়েছে। হল সংসদের ভোট শেষে কেন্দ্রের যে ভোট গণনা সেটি শুরু হয়েছে এবং অতি অল্প সময়ের ভিতরেই যে ফলাফল ঘোষণা দেওয়া হবে, এটিকেই বানচাল করার যে একটি চেষ্টা, সেই চেষ্টারই একটি অংশ নির্বাচন কমিশনের একজন সদস্যর যে পদত্যাগ, সেই পদত্যাগটি। কিন্তু যিনি পদত্যাগ করেছেন তিনি স্পষ্টভাবে তিনি বলছেন যে তিনি লিখিত অনেকগুলো অভিযোগ দিয়েছেন, সেই অভিযোগগুলো না রেখে নির্বাচনের যে ফলাফল গণনা করা, ভোট গণনা করা, সেটিকে তিনি বলছেন যে এটি তার অভিমত না রেখে এমনটি করাটাকেই তিনি বলছেন যে এটি আসলে ঠিক করা হয়নি, যার প্রেক্ষিতে তিনি পদত্যাগ করেছেন। এবং এই পদত্যাগকে কেন্দ্র করে আমরা দেখেছি যে এখন আবার নতুন করে সিনেট ভবনের সামনে এক ধরনের উত্তেজনা তৈরি হয়েছে। শিক্ষার্থীদের এখানে উপস্থিতি এবং বিভিন্ন প্যানেলের যারা রয়েছেন তাদের উপস্থিতি কিন্তু বাড়ছে এবং এই বাড়াটাকেই নতুন করে উত্তেজনা তৈরি করার পিছনে যেটি রয়েছে যে তার পদত্যাগ এটি। এবং এরপরেই সমন্বিত শিক্ষার্থী জোটের শিক্ষার্থীরা এখানে সংবাদ সম্মেলন করেছেন এবং তার পদত্যাগকে নিন্দা জানিয়েছেন এবং আরও শিক্ষার্থী যারা রয়েছেন তারা ক্রমান্বয়ে এখানে উপস্থিত হচ্ছেন এবং সিনেট ভবনের সামনে নতুন করে বলা যায় যে শিক্ষার্থীদের উপস্থিতির মাধ্যমে একটি উত্তেজনা ইতিমধ্যে তৈরি হয়েছে, ভিতরে ভোট গণনা চলছে।
জি আরিফ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমাদের সাথে সুলতান মাহমুদ আরিফ যোগ দিয়েছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা জান্নাতুল ফেরদৌসের দাফন পাবনায় সম্পন্ন হয়েছে। জুমার নামাজের পর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে তার নামাজের জানাজা সম্পন্ন হয়। পোলিং অফিসার হিসেবে দায়িত্বরত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে ক্যাম্পাস জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। হলের রিটার্নিং কর্মকর্তা অভিযোগ করেন, এই মৃত্যুতে দায় আছে ভোটের অব্যবস্থাপনার।
কেউ শোকে পাথর, কেউ নিশ্চুপ দাঁড়িয়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষক জান্নাতুল ফেরদৌসের শেষ বিদায়ে এমনই এক শোকাবহ পরিবেশ তৈরি হয় ক্যাম্পাসে। ক্ষোভও প্রকাশ করেন অনেকে। নবাব ফয়জুন্নেসা হলের রিটার্নিং কর্মকর্তা অভিযোগ করেন, এ মৃত্যুতে ভোটের অব্যবস্থাপনার দায় আছে।
যদি সবকিছু রাতের মধ্যেই শেষ হয়ে যেত গতকাল, তাহলে হয়তো এমনটা দেখা লাগতো না জাহাঙ্গীরনগরের।
ওনার জন্য দোয়া করবেন। উনি ভীষণ ভালো একটা মানুষ ছিলেন। এরকম প্রশাসন থেকে এবং এরকম মেধাবী একজন শিক্ষক হারিয়ে যাওয়ার মনে হয় এটা আমাদের ব্যর্থতা কিনা আমরা জানি না, কিন্তু এটা একটা কষ্ট থেকে যাবে।
এই নির্বাচন কমিশনের অব্যবস্থাপনার জন্য আমার সহকর্মী জান্নাতুল ফেরদৌসের মৃত্যু হয়েছে বলে আমি মনে করি। আমি এই মৃত্যুর বিচার চাই, এই মৃত্যুর সঠিক বিচার চাই। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই অব্যবস্থাপনার জন্য দায়ী করছে এবং আমার এই মৃত্যুর জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন দায় নিতে হবে।
শুক্রবার দুপুরে জুমার নামাজের পর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে জানাজা সম্পন্ন হয়। এরপর জান্নাতুল ফেরদৌসের নিথর দেহ নিয়ে গাড়ি ছোটে পাবনার উদ্দেশ্যে। বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন জান্নাতুল ফেরদৌস মৌমিতা। মারা যাওয়ার আধা ঘন্টা আগেও কথা হয় বাবার সাথে, কিন্তু এরপরে যে এমন দুঃসংবাদ শুনতে হবে তা কল্পনাতেও ছিল না।
তার আধা ঘন্টা থেকে 40 মিনিটের ভিতরে অঘটনটা ঘটে গেল।
সামান্য 12,000 ভোট, সেই 12,000 ভোট নিয়ে এত কিছু, এত ইয়ে, একজনের প্রাণ চলে যাচ্ছে।
জাকসু নির্বাচনে পোলিং এজেন্ট হিসেবে কাজ করছিলেন সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস। প্রীতিলতা হলে পোলিং অফিসারের দায়িত্ব পালনের সময় হঠাৎ পড়ে যান। এরপর হাসপাতালে নেওয়া হলেও ফেরানো যায়নি তাকে। তানিম রহমান, channel 24।
৮২টি প্রস্তাবে অনৈক্য নিয়েই চূড়ান্ত হলো জুলাই সনদের খসড়া। এরই মধ্যে রাজনৈতিক দলগুলোর কাছে সেটি পাঠানো হয়েছে, জানিয়ে শেষবারের মতো আলোচনা হবে রোববার।
সনদ বাস্তবায়নে সংবিধান সংশোধন পরিমার্জন থেকে শুরু করে জুলাইয়ে আহত নিহত পরিবারের দায়িত্ব নিতে হবে পরবর্তী সরকারকেই। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক দলগুলোর মানসিকতার পরিবর্তন না হলে পথ হারাবে জুলাই সনদ। আশিকিন প্রিন্স জানাচ্ছেন বিস্তারিত।
জুলাই বর্ষপূর্তি পেরিয়ে ২ মাস হলো, তবুও কাটেনি জুলাই সনদ নিয়ে অনিশ্চয়তা। ১৬৬টি সংস্কার প্রস্তাবে এখনও পর্যন্ত অনৈক্য ৮২টিতে। পাশাপাশি বাস্তবায়নের প্রক্রিয়া নিয়েও রয়েছে মতবিরোধ।
সাথে সর্বশেষ আমরা এখানে আলোচনার পর যে সমস্ত বিষয়ে আপনারা আপনাদের মতামত দিয়েছেন, বিশেষ করে সর্বশেষ আমরা এখানে আলোচনার পর
এমন প্রেক্ষাপটে খসড়ার অঙ্গীকারনামায় কিছুটা পরিবর্তন আনে ঐকমত্য কমিশন, যা বৃহস্পতিবার রাতে পাঠানো হয় রাজনৈতিক দলগুলোর কাছে। অঙ্গীকারনামার ৬০টি ধারা পর্যালোচনা করে দেখা যায়, এই সনদ বিবেচিত হবে ৩৩টি রাজনৈতিক দলের সমঝোতার দলিল হিসেবে, যা তফসিলের মাধ্যমে অথবা অন্য কোনো উপায়ে সংবিধানে অন্তর্ভুক্ত করার বাধ্যবাধকতা থাকবে, যার বৈধতা নিয়েও কোনো প্রশ্ন তোলা যাবে না আদালতে। বরং বাস্তবায়নের প্রতিটি ধাপে সনদে স্বাক্ষরকারী সবাইকে নিশ্চিত করতে হবে এর আইনি ও সাংবিধানিক সুরক্ষা। পাশাপাশি অঙ্গীকারনামা অনুযায়ী শুধু জুলাই গণঅভ্যুত্থানই নয়, গণতন্ত্র পুনরুদ্ধারে গেল ১৬ বছরের রাজনৈতিক সংগ্রামকেও দিতে হবে রাষ্ট্রীয় স্বীকৃতি। নিশ্চিত করতে হবে আওয়ামী লীগ আমলে হওয়া সব গুম, খুন, নির্যাতন সহ অভ্যুত্থানের সময়কালীন হত্যাকাণ্ডের বিচার। জুলাইয়ের শহীদদের দিতে হবে রাষ্ট্রীয় মর্যাদা। নিশ্চিত করতে হবে আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন। সাংবিধানিক যত প্রতিষ্ঠান সেগুলোর সংস্কারেও প্রয়োজনে করতে হবে সংবিধানের সংশোধন, পরিমার্জন, নতুন আইন প্রণয়ন কিংবা বিদ্যমান ধারার পরিবর্তন।
এটা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত, তারাই এগুলো এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। আমরা বিশেষজ্ঞদের মতামত দিয়েছি, বিশেষজ্ঞদের থেকে কিছু আইডিয়া পেয়েছি। আমরা তাদের মতামত শুনে হয়তো আমরা বিশেষজ্ঞদের কাছ থেকে যা শুনেছি তা হয়তো তাদের সাথে শেয়ার করব, কিন্তু সিদ্ধান্ত তাদের। আমরা সকলেই আমরা শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করব না। আমরা তাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে আমরা ঐক্যমতে পৌঁছবো।
রাষ্ট্রবিজ্ঞানী রওনক জাহান বলেন, সনদ বাস্তবায়নে দলগুলোর মানসিকতার পরিবর্তনই সবচেয়ে জরুরি।
যে সবাই বলল এখন যে নির্বাচনের জন্য, তারা বলল হ্যাঁ এখনই এইভাবে বাস্তবায়ন করো। তারপরে যারা যদি মনে আসলেই যদি মানসিক একটা পরিবর্তন না হয়, যারা জিতে আসবেন তারা যদি বলে যে না এটা আমি পাল্টে দেব, তাহলে এরা কি করবে?
সহযোগিতা করেছেন আপনাদের অবস্থান
রোববারই রাজনৈতিক দলগুলোর সাথে শেষবারের মতো বসছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আর এই কমিশনের মেয়াদ রয়েছে ১৫ই সেপ্টেম্বর পর্যন্ত।
এই সংস্কার প্রক্রিয়ার সাফল্য, কারণ এর উপর বাংলাদেশের ভবিষ্যৎ পথরেখা নির্ভর করছে।
Ashekin Prince, channel 24, Dhaka.
পরিচালনার দায়িত্ব।
ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, যা কেউ বানচাল করতে পারবে না। সকালে মাগুরায় কবি ফররুখ আহমেদের বাড়ি পরিদর্শন শেষে কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ডাকসু নির্বাচন যেমন শান্তি শৃঙ্খলা ছিল, আগামী ফেব্রুয়ারির ১৫ তারিখের মধ্যে তেমনই গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবেন বলে তিনি প্রত্যাশা করেন। এ সময় মাগুরা জেলা প্রশাসক ওহিদুল ইসলাম এবং রেল প্রকল্পের প্রকৌশলী আসাদুজ্জামান আসাদ সহ অনেকে উপস্থিত ছিলেন।
পলিটিক্যাল পার্টির মধ্যে ভিন্ন মতামত থাকবেই, কিন্তু ইলেকশন আমরা আবারও বলছি, ইলেকশন ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে হবে। আমরা এই ইলেকশনটাকে সেলিব্রেট করব এবং ইলেকশনটা আমরা মনে করছি যে খুব ভালো ইলেকশন হবে, প্রচুর ভালো টার্ন আউট হবে।
দেশকে পিছিয়ে দিতেই বিরোধী শক্তি এবং পলাতক স্বৈরাচার ঐক্যবদ্ধ হয়ে ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. সকালে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, দেশের মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে সব অপচেষ্টা রুখে দেওয়া সম্ভব। বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচন প্রসঙ্গে ডক্টর জাহিদ বলেন, মানুষ নির্বাচন ব্যবস্থার উপর আস্থা রাখতে চায়, কিন্তু যারা ভোট প্রক্রিয়ার সঙ্গে জড়িত তারা যেন এমন কিছু না করেন যাতে সেই আস্থা নষ্ট হয়।
বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে প্রলম্বিত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র দেশ এবং বিদেশ থেকে হয়েছে। এখানে পলায়নকৃত স্বৈরাচার অথবা রাষ্ট্রবিরোধী শক্তি আজকে তারা তলে তলে ঐক্যবদ্ধ হচ্ছে, আতাত করছে, যাতে বাংলাদেশ গণতন্ত্রের পথে পরিচালিত হতে না পারে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
কবজিকাটা আনোয়ার গ্রুপের পর এবার রাজধানীর মোহাম্মদপুর আদাবরে আরেক আতঙ্কের নাম I don't care group. Channel 24-এর অনুসন্ধানে বেরিয়ে এসেছে কয়েকটি কিশোর গ্যাংয়ের সমন্বয়ে সক্রিয় রয়েছে অপরাধ চক্রটির সদস্যরা। বিস্তারিত কাজী ফয়সালের রিপোর্টে।
সময়টা খারাপ আমার, তাই গেছি গা পইরা।
নিজেদের এরা পরিচয় দেন I don't care বা আইডিসি গ্রুপের সদস্য হিসেবে।
সমস্যা নাই, সময় আবার ব্যাকাইব, ওই দিন দাঁড়ামু ঘুইরা।
নাম যেমন don't care, কাজেও কাউকে যেন পরোয়া করে না। মোহাম্মদপুর আদাবর এলাকার সক্রিয় এই আইডিসি কিশোর গ্যাং। মাদক ব্যবসা, ছিনতাই, চাঁদাবাজি এমন অনেক অপরাধের সাথে সংশ্লিষ্টতার অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। কয়েকজন খেটেছেন জেলও।
আইডিসি গ্যাংয়ের প্রধান বলে নিজেকে পরিচয় দেন সোহেল, যাকে কখনো দেখা যায় টাকার উপর শুয়ে আছেন, আবার কখনো পার্টি করতে। এই সোহেল বিং আইডিসি বিগেস্ট মোহাম্মদপুর নামে একটি ফেসবুক পেজের অ্যাডমিন। এর সদস্য প্রায় 11,000। কবজিকাটা আনোয়ার গ্রুপের প্রধান শুটার আনোয়ার, রাফাত, তুষার ও ইউনুসের মতো বিভিন্ন মামলার আসামিদের সম্পৃক্ততা আছে আইডিসির গ্যাংয়ের।
আপনি আমি নর্মাল মানুষ, ওনার মতো মুরব্বী ভালো মানুষ, আপনি বুঝতে পারবেন।
মোহাম্মদপুরবাসীর অভিযোগ, এমন অনেক গ্যাংয়ের আতঙ্কে থাকতে হয় তাদের। অপরাধের তুলনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা কম বলেও অভিযোগ করেন তারা।
পায়ে কোপ দিছে, পায়ে রক কাটা গেছে, আমি চিল্লাইতেছি আর তখন ওরা আরো 7-8 জন ছিল, 7-8 জন মানে আমার দিকে আরো আসতেছে, মানে আমি চিল্লাইতাম না।
যেখানে লাইটের আর স্বল্পতা কম, ওইখানে ওরা ঝোপের ভিতরে লুকিয়ে থাকে। তো আপনি যাচ্ছেন, আইসেই আপনাকে অ্যাটাক করবে।
তো আমাদের একটু আতঙ্কে চলাফেরা করা লাগতে হয়। আমরা প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি যে এখানে যেন তারা একটা উদ্যোগ নেয় একটা।
কোনো না কোনো আইনশৃঙ্খলা বাহিনীর হাতে
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দাবি, কিশোর গ্যাং ও সন্ত্রাসীদের উৎপাত ঠেকাতে তৎপর তারা।
কিশোর অপরাধী তার সক্রিয় অবস্থানকে জানান দেওয়া এবং তার নিজে সে ভাইরাল হতে চাওয়া, তো এই বিষয়গুলো আমরা সবসময় আমাদের র্যাবের যে cyber team unit, cyber unit, এটা আমরা নজরদারিতে রেখেছি।
অপরাধগুলোর মোটিভ হচ্ছে ভাসমান লোকজন, তাদের অনেক অভাব অনটন, হয়তো বেকারত্ব, এই বিষয়গুলোই হয়তো তারা একটা আর্নিংয়ের মাধ্যম হিসেবে নিয়েছে। কাউকে জিম্মি করে টাকা নেওয়া, হয়তো একটু ছিনতাই করে তার মানিব্যাগ থেকে কিছু টাকা নেওয়া।
এসব অপরাধ দমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি জনগণকেও সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান আইন প্রয়োগকারী সংস্থার ঊর্ধ্বতনরা।
না, আসলে এটার জন্য আসলে সামাজিক সচেতনতা দরকার এবং সামাজিকভাবে।
Kazi Faisal, channel 24, Dhaka.
কক্সবাজারের একটি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের আগে দর্শকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে ইউএনও সহ আহত হয়েছেন অন্তত ২০ জন। বিকেলে কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে রামু ও টেকনাফ উপজেলার মধ্যে ম্যাচ হওয়ার কথা ছিল। এর আগে স্টেডিয়াম দর্শকে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। এক পর্যায়ে দর্শকরা গেট ভেঙে মাঠে ঢুকে পড়ে। আইনশৃঙ্খলা বাহিনী তাদের বের করতে চাইলে সৃষ্টি হয় উত্তেজনা। লাঠি চার্জ করে পুলিশ। দর্শকরা পুলিশকে লক্ষ্য করে ছোড়ে ইট পাটকেল, ভাঙচুর করা হয় স্টেডিয়াম। এদিকে বরিশাল বিশ্ববিদ্যালয়ে ফুটবল খেলাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রাত 10টার খবরে।
আপনারা channel 24 দেখছেন। জল্পনা কল্পনার অবসান হলো, জেনজিদের বিক্ষোভ পরবর্তী টালমাটাল নেপাল পেল তাদের অন্তর্বর্তী সরকার প্রধান। সাবেক প্রধান বিচারপতি ৭৩ বছর বয়সী সুশীলা কার্কি আজ শপথ নিয়েছেন। বিলুপ্ত করা হয়েছে দেশটির সংসদ। এদিকে সহিংসতায় নিহতের সংখ্যা অর্ধশত ছাড়িয়েছে। পলাতক ১২,৫০০-এরও বেশি কারাবন্দী।
ওলি সরকারের পতনের পর দুই দিনের টালমাটাল পরিস্থিতি ও অপেক্ষার কালো মেঘ কাটিয়ে অবশেষে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। এর মধ্য দিয়ে নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাস গড়লেন ৭৩ বছর বয়সী সুশীলা। বিলুপ্ত ঘোষণা করা হয়েছে দেশটির পার্লামেন্ট। এর আগে জেনজি আন্দোলনকারীদের দাবির সাথে একমত হয়ে সুশীলা কার্কিকে প্রধানমন্ত্রী করার বিষয়ে নীতিগতভাবে সম্মতি জানান রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল ও সেনাপ্রধান অশোক রাজ সিগডেল। যদিও শুরুতে সংসদ ভাঙার বিষয়ে দেখা দেয় দ্বিমত। নেপালের সংবিধান অনুযায়ী সংসদ সদস্য নন এমন কাউকে প্রধানমন্ত্রী করতে চাইলে পার্লামেন্ট ভেঙে দিতে হয়। চলতি সপ্তাহে টানা দুই দিন জেনজিদের সরকার বিরোধী আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হন চারবার নির্বাচিত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এতে রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তাহীনতায় দেখা দেয় নেতৃত্ব শূন্যতা ও অনিশ্চয়তা। মঙ্গলবার রাতে দেশের নিরাপত্তার পরিস্থিতির দায়িত্ব নিয়ে আন্দোলনকারীদের সংলাপের টেবিলে বসার আহ্বান জানান দেশটির সেনাপ্রধান। ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম বন্ধের সিদ্ধান্ত, সরকারের দুর্নীতি, দুঃশাসন ও অব্যবস্থাপনার প্রতিবাদে সোমবার ও মঙ্গলবার রাজপথে নামেন হাজার হাজার জেনজি। তাদের সাথে যোগ দেয় দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিক্ষুব্ধ জনতা পার্লামেন্ট ঘেরাও করলে পুলিশের সাথে সংঘর্ষে শুধু সোমবারই নিহত হন ১৯ জন। এ পর্যন্ত মোট মৃত্যু ঠেকেছে ৫১ জনে, আহত ১৩০০-র বেশি। Rakhi Jesmin, Channel 24।
কানাডায় বসবাসরত প্রবাসীদের জন্য ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র সেবা কার্যক্রম চালু করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন। এখন থেকে কানাডায় অবস্থানরত প্রবাসীরা বাংলাদেশ মিশনের মাধ্যমে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে এবং স্মার্ট এনআইডি সংগ্রহ করতে পারবেন। অটোয়ায় বাংলাদেশ হাই কমিশনে উদ্বোধন করে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, গণতন্ত্রকে অন্তর্ভুক্তিমূলক করতে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ভোটাধিকার প্রয়োগের সুযোগ দিতে হবে। দেশের ভবিষ্যৎ নির্ধারণে তাদের সরাসরি অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি বলে জানান সিইসি।